আজকে যে অফারটা দিব ছয়শো টাকা থ্রি মাত্র দুইশো চল্লিশ টাকা,
ছয়শো টাকা থ্রি পিস মাত্র।
দুইশো চল্লিশ টাকা। কম তেলে মসমসা বাজা বলে না, যদি লাভ কম হয় আমাদের সেল বেশি।
জি,
দেখেন
অস্থির, ফুল বডিতে কিন্তু পিটানো কাজ করা।
জমজম,
এটা হচ্ছে জমজম।
এই যে দেখেন ফাইন কটন
ওয়াও ভাই, এটার কালারটা তো জোস, পার্টি ড্রেস আসলে নাইস।
পার্টি ড্রেস,
নিচের কাজটা কিন্তু অসাধারণ, আসলে কিন্তু পিটানো কাজ করা একদম ফুল বডিতে, ফুল বডিতে।
কাজটা দেখছেন? এই যে, এই যে এটা হলো বোর্ডিংটা। প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি হবে। দশটা মাল নেবেন, যদি একটা রং দেয় বাকি নয়টা আমার কপালে এসে ফিক্কা মারবেন যে ভাই কি মাল দিচ্ছেন।
আসসালামু আলাইকুম ডালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর ভালো আছি বিধায় চলে আসলাম নারায়ণগঞ্জে।
জি,
তা ডালিম ভাই, এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর এই মার্কেটটা হলো গাউসিয়া মার্কেট, আর এটা হলো গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নাম্বার গলি, একশো একাশি নম্বর দোকান, ক ব্লক।
জি
আর শনিবার এই মার্কেটটা বন্ধ থাকে।
জি
যারা আসবেন অবশ্যই আমাদের যে ইমুতে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর আমি একটা কথা বলি, যারা ব্যবসা করতে চান, বেকার বসে আছেন, কবে লাখ টাকা হবে ওই চিন্তা করে লাভ নাই। দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এই টাকা দিয়ে আপনি লক্ষ টাকা বানাইতে পারবেন।
হুম,
কবে আপনার কাছে লক্ষ টাকা আসবে ওই চিন্তা করে বসে কবে ব্যবসা করবেন।
বানাইতে পারবে। আর কবে ব্যবসা করবে?
তো আপনারা এখন কিন্তু সামনে রমজান চলে আসছে, খুব সময় নাই, কিন্তু এখন শুরু করলে আপনারা ব্যবসাটা বুঝতে পারবেন।
জি
ওই দেখা গেলো যে কি রোজার আগে দিয়ে শুরু করবেন, ওই সময় কিন্তু বুঝতে পারবেন না।
না না,
তা আমি বলবো যারা পাঁচ হাজার টাকা মালও নিবেন সরাসরি দোকানে আসবেন। এখন কিন্তু কোনো করোনা নাই, কোনো হরতাল নাই, কিচ্ছু নাই।
কিছু নাই।
সরাসরি দোকানে আসবেন, নিজে দেখা বুঝে নিবেন। ভাই অনলাইনে পাঁচশো টাকা থ্রি পিস আর একশো টাকা থ্রি পিস একই রকম দেখা যায়।
জি,
এই জন্য নিজে আইসা দেখবেন, বুঝবেন, যেখান থেকে কম পাইবেন ওইখান থেকে নিবেন, যাচাই করে নিবেন।
যাচাই করে নিবেন।
আর আমরা কিন্তু এরকম না যে একদিন ধরে শুরু করছি, আমরা কিন্তু একদম অনলাইনে আপনার চ্যানেলে কিন্তু আমার পাঁচ বছর ধরে ভিডিও চলতেছে।
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সুনামের সহিত করতেছি।
জি,
গাউসিয়া মার্কেট আইসা আমার দোকানটা একবার দেখবেন যে মরিয়ম থ্রি পিস কি পাইকারি আসলে সেল করে কিনা। আমাদের কিন্তু তিনটা দোকান মার্কেটে।
করে কিনা যাচাই করবেন। জি, তো শুরুতে কি দেখবো?
তো কথা বেশি বাড়াবো না, শুরুতে যেটা দেখবো ছয়শো টাকা থেকে মাত্র দুইশো চল্লিশ টাকা। এই যে দেখেন
ছয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো চল্লিশ টাকায়।
দুইশো চল্লিশ টাকা। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি হবে, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
জি
দশটা মাল নেবেন, যদি একটা রং দেয় বাকি নয়টা আমার কপালে এসে ফিক্কা মারবেন যে ভাই কি মাল দিচ্ছেন।
জি, দারুণ কথা
ওইটাই ভাই, কারণ কি আমাদের প্রোডাক্ট গুলা কিন্তু বেশি গ্যারান্টেড।
ভাই, গ্যারান্টেড।
আমাদের প্রোডাক্ট গুলা কিন্তু বেশিরভাগ বিক্রি হয় আপনার মহল্লাতে, দেখা যাচ্ছে বাসা বাড়িতে নিয়ে বিক্রি করে, সবাই আশেপাশের মানুষের কাছে সেল করে।
জি,
সুতরাং রং গেলে কিন্তু আপনি আর ব্যবসাটা করতে পারবেন না। তো একটু কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করবেন, ইনশাল্লাহ বিক্রি হইব।
করতে পারবে না।
এই যে
আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দুইশো চল্লিশ টাকা।
নামাজেও না, মাত্র দুইশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা। অনায়াসে আপনি আমসনগত আপনি কমে নিবেন, কমে বেচবেন। কি আপনি চারশো করে বেচেন, ওই আপনি কবে ছয়শো বেচবেন, ওই চিন্তা করে লাভ নেই, বুঝছেন?
জি জি,
কমে নিবেন, কমে বেচবেন। প্রতিযোগিতার মার্কেটে টিকে থাকতে হলে ভালো প্রোডাক্ট বিক্রি করতে হবে।
ভালো প্রোডাক্ট দিতে হবে।
এই যে এটা শিখা বাড়ি, এটা কিন্তু আমরা প্রতিটা ভিডিওতে দেখাই, কারণ আমার এই প্রোডাক্টের মধ্যে কোনো কমপ্লেইন নাই।
শিখা বাটিক। জি, এটা হচ্ছে ভাইরাল সেই শিখা বাটিক,
শিখা বাটিক। এই যে ওড়নাটা হবে সাড়ে চার হাত, অনেকে পাঁচ হাত বলে।
সাড়ে চার হাত। এটা কি four piece?
জি জি, Four piece batik সবসময় ফোর পিস হয়, মানে হাতার কাপড়টা আলাদা থাকে।
আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটুকু, এটা ওড়না।
এটা হলো না, এটা হলো ওড়নাটা সাড়ে চার হাত ওড়না, সাড়ে চার হাত প্লাস হবে।
সাড়ে চার হাত ওড়না।
ভাই যেটা আছে ওইটাই বলবো, কি বলবো পাঁচ হাত হইব না সাড়ে তিন হাত, ওরকম কথা বলে লাভ নেই।
না, প্রাইস দিচ্ছেন কত ভাই?
প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
জি জি,
জি, এখন কি দেখবো?
এটা হলো মালহারের ভিতরে। কারণ জি জি,
মালহারের মধ্যে অসাধারণ একটা থ্রি পিস দেখতেই পাচ্ছি।
আমরা কিন্তু আস্তে আস্তে দামি কম দামি সব ধরনের থ্রি পিস দেখাবো। সবাই একটু ধৈর্য সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ব্যবসা শিখতে পারবেন, দাম সম্বন্ধে একটা আইডিয়া হবে।
আচ্ছা, সব রেঞ্জের মাল দেখাবেন। জি, Malhar, এটা হচ্ছে অসাধারণ একটা Malhar three piece.
এই যে Malhar, Malhar three piece. এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু পুরো পাঁচ হাত হবে এটা, এবং পিওর সুতি হবে। অনেক আছে সালোয়ারটা দেয় লিলেনের ভিতরে দিয়ে বিশ টাকা কমাই দেয়, বুঝছেন?
জি, পাক্কা সুতি,
সালোয়ারটা সুতি হবে, পাক্কা সুতি। এই যে ওড়নাটা পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো টাকা।
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
আর আপনারা তো সরাসরি দোকানে আইসে নেবেন, প্রয়োজনে ফিতা নিয়ে আসবেন, মাইপা নেবেন।
জি জি, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, এই যে একটা কাজ করে দেখাই, অল ওভার কাজের
অল ওভার কাজের সিকোয়েন্স কাজ।
সিকোয়েন্সের। এই যে এগুলা কিন্তু মানে কম তেলে মসমসা ভাজা বলে না, সামনে পিছে হাতায় অন্যায় কাজ, ওই থ্রি পিস।
জি জি, সেটা হচ্ছে ওই থ্রি পিস। জি,
এবং এটা কিন্তু সবার হবে, ফ্রি সাইজের হবে, রং কস গ্যারান্টি। মাত্র তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এই থ্রি পিস গুলা অনায়াসে আপনার ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবো।
জি, ওয়াও, এটা কিন্তু আসলে অসাধারণ।
এই যে পুরো অন্যায় কিন্তু কাজ করা।
পুরো ওড়নাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা।
জি জি, আর আমরা কিন্তু প্রতিটা আইটেম থেকে একটা করে দেখাই, ঠিক আছে?
জি,
এগুলা কিন্তু কিন্তু কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন আছে।
জি জি,
একটা পেটিতে কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে?
একটা পেরিতে কালার থাকবো চারটা, তারপর ডিজাইন আছে অনেকগুলো আমাদের কাছে।
অনেকগুলো অ্যাভেলেবেল।
জি জি, অ্যাভেলেবেল। এই যে এটা হলো কালামকারী,
এটা হচ্ছে কালামকারী,
কালামকারী বলে অনেকে ভিআইপি লোনও বলে।
অনেকে ভিআইপি লোন বলে। আসলে অসাধারণ একটা থ্রি পিস।
আসলে কি ধরেন, মানে সুতি থ্রি পিস গুলো সারা বছরই চলে, এগুলো আপনি নিয়ে রাখতেই হবে।
জি,
আর আমাদের বললামই তো যে গ্যারান্টি সহ মাল, আপনি একটা প্রোডাক্ট,
এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
আচ্ছা ধরেন আপনি আমার থেকে বিশ হাজার টাকা মাল নিলেন বা দশ হাজার টাকা মাল নিলেন, কিছু মাল সেল করতে পারলেন, কিছু সেল করতে পারলেন, এগুলো আপনি এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ, তাও একদম সুতি।
জি জি জি, এই যে গুল আহমেদ,
এখন দেখবো গোল আহমেদ।
এগুলো কিন্তু ফ্রি সাইজের হবে, ইচ্ছা করলে গুল জামা বানাতে পারবে। এই যে
আচ্ছা, আমরা যদি একটু ধরে রাখি তাহলে আমরা পুরো জামাটাই দেখতে পারবো ভিউয়ার্স। আসলে এই থ্রি পিসটা কিন্তু ওয়াও,
অনেক সুন্দর থ্রি পিস এগুলা, ইনশাআল্লাহ রং কষ্ট গ্যারান্টি, আমি বারবার বলার দরকার নাই।
রং কস গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আসলে ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু আরো সুন্দর।
জি, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না,
এটার দাম ছিল আগে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, মানে এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন।
যারা অফার প্রাইস, অফার প্রাইস। আর যারা নতুন ব্যবসা করবেন, ব্যবসা শিখাই দেবো আমি।
জি
কি অনেক প্রবাসী ভাই আছে যে বিদেশ থেকে আসছে, এখন কি করবে? আমি প্রবাসে ছিলাম, ব্যবসা কিভাবে করতে হয় আমি শিখাই দেবো। ভাই প্রথম প্রথম যে কোনো কাজে নামেন আপনি একটু ইতস্ত মনে হইব, যে কঠিন মনে হবে, যখন নামে পড়বেন তখন না কোনো সমস্যা নাই।
জি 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 অবশ্যই।
আর আমরা তো আছি ইনশাল্লাহ হেল্প করার জন্য।
আর ব্যবসা কিন্তু সবাই শিখায় না।
এই যে জমজম,
এটা হচ্ছে জমজম। আসলে এই জমজম থ্রি পিসটা অনেক সুন্দর, Big grade.
এটা জমজম big rate, Zamzam big rate. জি, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, ওড়নার শেডটা তো ভাই অসাধারণ।
এই যে ওড়নাটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওয়াও, আসলেই সুন্দর। মাত্র পাঁচশো টাকা।
অনেকে এসে কি করে শুধু কমে খোঁজে। আচ্ছা মনে করেন আপনি কমে নিলেন, বিক্রি করতে পারলেন না, লাভ কি?
লাভ কি,
আর আপনি একটু কোয়ালিটি প্রোডাক্ট নিলেন, একটু দামে নিলেন, কিন্তু এগুলো সেল হলো, তাহলে আপনি কোনটা লাভ?
যেটা সেল হবে সেটা লাভ।
যেটা সেল হবে ওইটা লাভ, ওইটাই।
জি
তাহলে শুধু কমের চিন্তা করবেন না, কোয়ালিটির দিকেও চাই। এটার দাম পড়বে পাঁচশো টাকা।
অবশ্যই অবশ্যই, যেহেতু এলাকা ভিত্তিক বিক্রি করা হবে তাই একটু ভালো প্রোডাক্ট নিলে ভালো বিক্রি হবে।
ওইটাই আমি ওইটাই বলতেছি, কারণ কি আমাদের প্রোডাক্ট, আমাদের কাস্টমার গুলো ম্যাক্সিমাম মানে এলাকা ভিত্তিক দোকানদার বা টেইলার্স বা অনেক আপারা বাসায় নিয়ে সেল করে, তো তো প্রথমে কিন্তু আশেপাশের লোকজনের কাছে সেল হবে।
জি অবশ্যই অবশ্যই।
এই যে এটা হলো কি আপনার ব্লকের ভিতরে,
ওয়াও ভাই, ব্লকের মধ্যে অসাম একটা থ্রি পিস, দশটা।
এটা কালার হবে দশটা। জি, এই যে এটা হলো সালোয়ারটা, তারপর হাতার কাপড়টা কিন্তু আলাদা
এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হাতার অংশটুকু, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, টার্সেল করা,
না, এটা হাতার কাপড়, এই যে এটা সালোয়ার। জি, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিগ সাইজের একটা টার্সেল করা, এই যে ওড়নায় পাইপিং করা।
পাইপিং করা, অসাধারণ একটা ওড়না।
এটার দাম ছিল পাঁচশো বিশ টাকা, আজকে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অফার দিব
চারশো পঞ্চাশ। ভাই এত সুন্দর সুন্দর থ্রি পিস এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই। আমরা নিজেরা উৎপাদন করি, আর আমাদের মার্কেটে তিনটা দোকান আলহামদুলিল্লাহ।
সেজন্য ওয়াও, দারুন।
আর একটা জিনিস কি, আমরা সত্যের মধ্যে আছি, এই জন্য আল্লাহর মত আমাদের যদি লাভ কম হয় আমাদের সেল বেশি।
জি
এই সেটা হলো অর্গেন্ডি বাটিক, কিছু বাটিকও দেখাই।
অর্গেন্ডি বাটিক
আমাদের কাছে কিন্তু অনেক কমপক্ষে বাটিকের আইটেমে আছে পনেরোশো বিশটা, কিন্তু এত বেশি দেখাই, এত বেশি তো দেখাইতেছি না।
পনেরো বিশটা। আসলে এত বড় করা যাবে না, ভিডিও বেশি বড় করলে দেখা যায় না।
আমি জাস্ট স্যাম্পল দেখাই, আমি জাস্ট স্যাম্পল দেখাই, দোকানে এসে নিজে দেখবে। আর যারা অনলাইনে নিবেন একান্তই, তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর প্রথমে পাঁচশো দশ টাকা অগ্রিম দিবেন।
জি পাঁচশো দশ টাকা অগ্রিম দিবে।
হ্যাঁ, আমাদের কিন্তু দোকান আছে, আপনার টাকা মার যাবে না।
না না,
এই যে এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হলো পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না,
পাঁচ হাতের ওড়না। এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এখন কি দেখবো?
তবে আজকে যেসব থ্রি পিস গুলো দেখাইতেছি, এগুলো যদি আপনি কিনা দুই মাস রাইখা দেন না, প্রতি পিস একশো টাকা পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন, শুধুমাত্র শুধুমাত্র কিনায়, সামনে কিন্তু দাম বাড়বে।
জি লাভ করতে পারবে কি নাই? জি মিশরি, আসলে ফুল বডিতে কিন্তু
এই যে এটা হলো মিশরি, পুরোটা বডিতে কিন্তু এই যে গ্লিটার করা প্লাস পুরো চিকেন কারি কাজ করা।
জি জি অসাধারণ। আমরা যদি থ্রি পিসটা ভাই আরেকটু ধরি তাহলে দেখা যাবে, মানে স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
এটার দাম পড়ে এই যে, এই যে,
অনেক সুন্দর এই থ্রি পিসটা,
আর যার যেটা লাগে যারা মানে কুরিয়ার অর্ডার করবেন এরা কি করবেন, নাম লেখা রাখবেন বা স্ক্রিনশট দিয়ে নাম লেখা অর্ডার করবেন, কারণ আমাদের কাছে ভাই কোনো সময় ছবি থাকে না, আমরা ব্যস্ত থাকি সব সময়।
জি জি জি।
এই যে এটা ওড়নাটা, এটার দাম পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অসাধারণ। চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ দামটা মনে রাখবেন, তাহলে আপনার নিতে সুবিধা হবে।
নিতে সুবিধা হবে।
কারণ কি অনেকে বলে যে ভাই আপনারা দোকানে ভিডিওতে বলেন একরকম, দোকানে আসলে অন্যরকম।
জি
এই জন্য ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন বা সেভ করে রাখবেন বা শেয়ার দিয়ে রাখবেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আর একটা থ্রি পিস, আসলে গলায় কাজ করা এবং প্যানেলও কিন্তু কাজ করা আছে।
এই যে এক কালারের ভিতরে কাজ করা,
অসাধারণ একটা থ্রি পিস,
এটার নাম হলো পাখি থ্রি পিস।
পাখি থ্রি পিস।
জি জি, পাখি থ্রি পিস, এক কালারের ভিতরে চারটা কালার হবে।
জি, সালোয়ার কাপড়টা সুতি, আর পুরো মানে থ্রি পিসটাই সুতি।
এই যে সুতির ভিতরে, এই যে ওড়নাটাও কিন্তু সুতি, সুতির মধ্যে কাজ করা।
এটা কিন্তু আরো সুন্দর। জি,
এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ। যান জি জি ভাই, কমাই দিয়েছি সবগুলাই।
চারশো পঞ্চাশ, কমাই দিচ্ছেন ভাই, ধামাকা অফার। এই সুযোগ আসলে সুবর্ণ সুযোগ মিস করা যাবে না।
এই যে আরেকটা থ্রি পিস দেখায়, আমাদের কিন্তু এই প্রোডাক্টটা আমরা মানে মোটামুটি প্রতিটা ভিডিওতে দেখাই, কিছু কিছু প্রোডাক্ট আছে কমন, এগুলো দেখাইতেই হয়।
জি, কমন।
কারণ আপনার যেমন আপনি একটা সংসার করতে চাল ডাল লাগবে, এরকমই একটা মানে একটা দোকানদারি করেন আর বাসা বিক্রি করেন, এগুলো লাগবে।
জি, এটা হচ্ছে এটা লাগবেই
এই যে এটা হলো কি আপনার আড়ঙের বুট ইয়ার মধ্যে, ব্লকের মধ্যে।
ব্লকের মধ্যে আর ফ্রি সাইজ।
একটা কথা বলে রাখি, গ্যারান্টি, এই ব্লকটা যদি কোনো কারণে কালো হয়ে যায়, এটার মানি ব্যাক গ্যারান্টি ডাবল পাবেন, ডাবল।
জি, তাই
আমি আপনার ভিডিওতে বললাম, কারণ ভিডিওটা কিন্তু শেষ হবে না, ভিডিও থেকে যাবে আজীবন
ভিডিও থেকে যাবে আজীবন। আমার চ্যানেল যত জীবন, ভিডিও থাকবে অত জীবন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আমরা মোটামুটি আপনাদের সাথে আছি।
জি জি ইনশাল্লাহ।
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু তাঁতের ভিতরে ছোট ছোট কাজ করা, হালকা কাজের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, অসাম অসাম, দারুন। ছয়শো পঞ্চাশ।
আরেকটা থ্রি পিস আনছি এই ব্লকের ভিতরে, যেটা আমার যারা পুরান কাস্টমার আছে সবাই বলতেছে ভাই এটা নিয়ে আসেন না কেন, এটা নিয়ে আসেন না কেন।
জি, তাদের জন্য নিয়ে আসছেন ভাই।
এই যে হ্যাঁ, আড়ঙের সুতি ব্লক, এই এই
থ্রি পিসটা তো অনেক সুন্দর।
দেখেন ব্লকটা দেখেন,
ওয়াও, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, ফ্রি সাইজ।
এটার মধ্যে এটার মধ্যে কিন্তু দশ টাকা অবশ্যই ফ্রি সাইজ, প্রতিটা প্রোডাক্টই আমাদের ফ্রি সাইজের।
জি,
এই যে এটা হলো গিয়ে হাতার অংশটা, হাতার হাতায় কিন্তু ব্লক করা হবে।
এটা হাতার অংশটুকু। জি,
এই যে সালোয়ারটা দেখাই,
এটা কি ভাই সালোয়ার?
সালোয়ারটা দেখেন, মানে আপনার এগুলো আপনার আমার অনলাইনে বিশেষ করে নিউ মার্কেটে এগুলো এগারোশো বারোশো করে বিক্রি করতেছে।
ওয়াও, জি জি।
আমি দেখছি পেজে এগুলো নয়শো এক হাজার বারোশো টাকা বিক্রি করতেছে।
আবার এগুলো পেজও বিক্রি করছে। এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট।
সালোয়ার, সালোয়ার পিঠ, এই যে ওড়নাটা সবচেয়ে সুন্দর ওড়নাটা, মানে যারা বিভিন্ন অফিস টফিস করে না এদের জন্য দেখেন, এই দেখেন ওড়নাটা,
জি জি জি, স্কুল অফিস তাদের জন্য আসলে অসাধারণ একটা থ্রি পিস দেখলাম ভিউয়ার।
এটার মধ্যে কিন্তু দশটা কালার। এই যে আমি একটা খুলে, এই যে দশটা কালার, এটার দাম মানে দিয়েছিলাম সাতশো পঞ্চাশ, এখন আপনাদের জন্য অফার প্রাইস সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
দশটা কালার। জি, সাতশো তিরিশ। ভাই বিশ টাকাই নাই করে ফেললেন,
তবে তবে একটা গ্যারান্টি দিতে পারি, এটা নিচে এক হাজার বারোশো টাকা বেচতে পারবেন, একদম নিচে এক হাজার, যদি লাভ নাও করেন এক হাজার টাকা, কারণ আমি বলে দিলাম।
এক হাজার। দারুন। জি
এখন দেখাবো একটা কাজের ভিতরে, আমি মিক্স করে দেখাইতেছি।
জি,
একটু গর্জিয়াস কাজের ভিতরে পার্টি ড্রেস, সুতি গর্জিয়াস।
পার্টি ড্রেস ভাই, এই থ্রি পিসটা তো ভাই অসাধারণ।
দেখেন কাজটা দেখেন,
আসলে আমি যদি সামনে থেকে দেখাই, অসাধারণ, আসলে পিটানো কাজ, পিটানো কাজ ভিউয়ার্স, অসাধারণ একটা থ্রি পিস।
এই যে ওড়নাটায় কিন্তু কাজ হবে,
ওড়নাটাও কাজ হবে।
এটাও কিন্তু অফার দিব আজকে, অফার।
অফার, অফার প্রাইজে ভাই কত দিচ্ছেন?
দেখছেন ওড়নাটা পাঁচ কত আড়াই হাত বহরের, এটার অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি, অফার প্রাইজে পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এটা আপনি এক হাজার টাকা বেচতে পারবেন, কারণ কি কাজ করা প্রোডাক্ট একটু লাভ বেশি হয়, কারণ কারণ এগুলা একটু কম কিনে মানুষ, এগুলা একটু লাভ বেশি হয়, বুঝছেন?
এটা তো পার্টি ড্রেস। জি
এখন দেখাবো সবচেয়ে ভাইরাল, সবচেয়ে হট কেক, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
সবচেয়ে যেটা বেশি চলতেছে বর্তমানে জমজম এ গ্রেড।
জমজম এ গ্রেডের থ্রি পিস।
আমাদের কাছে কিন্তু প্রতি সপ্তাহে চারটা পাঁচটা জমজম এ গ্রেড নতুন ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন।
আচ্ছা, ওয়াও ওয়াও, আসলে অনেক সুন্দর।
দেখেন এটা প্রাইসটা আমি জমজমের একটা দেখাবো তো ওই সময় বলতেছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা,
আর এগুলো ওড়নাগুলো কিন্তু ভাই বেশ বড়, আসলে কাছে থেকে না দেখলে নাই হয়। এই যে একদম
এই প্রোডাক্টটা যারা নাকি মনে করেন যদি দুইটা নিলে একটা এটা নিতে হবে, এরকম একটা প্রোডাক্ট, এটা চলবেই।
এরকম। জি
এটা আমি আপনার আমার প্রতিটা কাস্টমারকে এটা দিতেছি এবং ইনশাল্লাহ বিক্রি করে আবার অর্ডার করতেছে।
জি,
এই যে আরেকটা ডিজাইন জমজমের কিন্তু অলরেডি আমার কাছে বিশটা ডিজাইন আছে, আমি যেন দুইটা দেখাই, সবগুলা কিন্তু দুইটা দেখাই না, দেখাইছি একটা করে, এটা দুইটা দেখাইছি কেন জানেন?
বিশটা ডিজাইন। আচ্ছা, কেন ভাই এইটা বেশি চলে রানিং?
এটা বেশি চলে। এই যে এই যে আরেকটা ডিজাইন, এই যেগুলা সব জমজম জমজম।
জি ভাই, অসাধারণ। জমজম
আর এটা রেট, আর আমাদের সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং কোয়ালিটি সুতি এবং পুরো আড়াই গজ।
সুতি। জি ভাই, সর্বনিম্ন কত পিস মাল অর্ডার দিবেন?
আসলে পিসের হিসাব না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যদি নেয় আমরা কুরিয়ারে পাঠাবো, আর যদি দোকানে আসে তাহলে এক পিসও নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এক পিসও নিতে পারবে পাইকারি রেটে।
দোকানে আসলে দোকান অবশ্যই হোলসেল রেটে।
আচ্ছা,
এই যে ওড়নাটা,
ওয়াও, মনে হচ্ছে ফুটন্ত ফুল।
এটার দাম পড়বে ফুটন্ত ফুল, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, ছয়শো পঞ্চাশ,
তবে এটা যদি আপনি বাসায় নিয়ে রাখেন নিম্নে নয়শো টাকা বেচতে পারবেন, নয়শো টাকা।
নয়শো টাকায়, দারুন।
কারণ এটা কেন বলতেছি, এটা চলতেছে বেশি, কারণ যখন যেটা মার্কেটে চলে বেশি ওইটা আপনি নিতেই হইব।
জি, এটা রানিং চলতেছে বেশি। জি জি
দশটা দোকান ঘুরে আপনি এই, তবে হ্যাঁ কোয়ালিটির সাথে কোনো আপোষ করবেন না, কোয়ালিটি ভালো রাখলে মানুষ ঘুরে আসবে আপনার কাছ থেকে।
জি জি, আসবে অবশ্যই ভাই।
এই যে আলকারাম,
আল কারাম, ওয়াও ভাই, থ্রি পিসটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সত্যি
পাকিস্তানি আলকারাম যেটা, ওটা মাস্টার কপি, অনেক সুন্দর, আসলেই সুন্দর। আসলে কি যা কি যা জানি না আপনার ক্যামেরায় কেমন আসে, কিন্তু বাস্তব অনেক সুন্দর।
ভাই। আমি তো এই থ্রি পিসটার ক্রাশ খেয়ে গেলাম।
অবশ্যই খাবেন,
ওড়নাটা তো মনে হচ্ছে আরো ক্রাশ খাবো।
ওড়নাটা আরো সুন্দর।
জি ভাই,
শুনেন, আমাদের মরিয়ম থ্রি পিস সবসময় কোয়ালিটির উপর আমরা সবসময় জোর দিই, কারণ কোয়ালিটির সাথে কোনো আপোষ নাই।
অবশ্যই অবশ্যই ভাই। এই থ্রি পিসের ওড়নাটা তো মনে হচ্ছে অনেক সফট, অনেক সফট, চিকন সুতা।
অনেক সফট, অনেক একদম চিকন সুতা।
ভাই প্রাইস কত দিচ্ছেন
এটার দাম ছিল, এটার দাম ছিল আগে মনে করেন আটশো টাকা, এখন সাতশো পঞ্চাশ।
অফার প্রাইজে?
অফার পেতে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন।
জি জি। এখন দেখাবো ফাইন কটনের।
Fine cotton,
এই যে দেখেন ফাইন কটন।
ওয়াও ভাই, এটার কালারটা তো জোস
কাল আসলে সবার তো সব রকম পছন্দ না, এক একজন শুনেন কিছু ডিপ কালার আছে, লাইট কালার আছে।
ভাই, কালার দেখে মানে টাসকি খাওয়ার মতো।
এই জন্যই দোকানে কেন আসতে বলি জানেন, কারণ সবার পছন্দ কিন্তু একরকম না।
জি না,
হয়তো আমি একটা সামনে পেলাম ওইটা দেখাইলাম, কিন্তু ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালার আছে যেগুলো আমরা দেখাইতে পারি না, সব তো দেখানো সম্ভব না।
জি ভাই না
এই জন্য নিজে আসবেন, একটু খরচ হোক, আইসা দেখে নিলে পরবর্তীতে আপনি অনলাইনে অর্ডার করলেন। এই যে সালোয়ারটা দেখায়, এটা হলো সালোয়ার, সালোয়ার পিন করা, এই যে
ভাই, সালোয়ারকে প্রিন্ট করা। ওয়াও দারুন। আসলে থ্রি পিসটা যদি বলি ভিউয়ার্স অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু সালোয়ারের কাপড়।
সালোয়ারের কাপড়টা।
এই থ্রি পিসটা ভাই দারুন।
ইনশাল্লাহ এগুলা বিক্রি হবে, এগুলো আমি বললাম তো, যদিও মনে হয় একটু দামটা বেশি মনে হইতে পারে প্রথম অবস্থায় যারা নিব, কিন্তু এগুলো আপনার চলবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ চলবে।
এই যে এটা হলো এই যে ওড়নাটা,
এটা ভাই ওড়না, ওয়াও ওড়নাটা তো ভাই একদম ভেরি নাইস।
শোনেন এটা দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। তো এই থ্রি পিস যদি ওড়না খারাপ হয় চলবে না, কিন্তু এটা আপনি নিচে বারোশো টাকা বিক্রি করতে পারবেন, আমি বলেই দিলাম।
না আচ্ছা আচ্ছা,
আর এই এইগুলা যদি আপনি কি বাসায় বিক্রি করেন আর দোকানে বিক্রি করেন, এগুলো রাখলে দশটা দোকান ঘুরে ফিরে এসে আবার আপনার থেকেই নিব।
আমার কাছ থেকেই নিবে এটাই।
তো দামগুলা মনে রাখবেন। তো কয়েকটা কাজ করে দেখাই।
জি এখন দেখবো কাজের ভিতরে।
এই যে
আসলে দোকানে তো অসংখ্য প্রোডাক্ট আছে, দেখাইলে দেখানোর শেষ নেই।
এই যে পাকিস্তানি চিকেন কারি, চিকেন কারি দেখেন, একটু একটু ক্লোজ করে কাজটা দেখেন, ক্লোজ করে।
চিকেন কারি, আমি যদি একটু সামনে থেকে চিকেন কারি গুলো একটু দেখাই তাহলে এই যে এটা হচ্ছে চিকেন কারি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার।
এটা কিন্তু সামনে পিছে, সামনে পিছে হাতায় ওড়না, এই যে ওড়নায়,
জি এটা হচ্ছে ব্যাক পার্ট আর নিচে হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা দেখায় আপনারা, ওড়নাটাও কিন্তু একদম চিকেন কারি কাজ করা।
চিকেন কারি কাজ করা। ওড়নাটা তো ভাই দারুণ, ওয়াও অনেক সুন্দর।
এই যে দেখেন, দেখেন
পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না আর ইয়ে করা, কি বলে চিকেন কারি কাজ করা।
কি চিকেন কারি কাজ করা। এটার দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা অফার প্রাইজে কিন্তু এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা করে।
এই যে একটা জর্জেটের মধ্যে দেখাই, এই যে দেখেন
এগুলো তো party dress, party dress আসলে নাইস,
party dress, এই যে এটা কিন্তু আপনার কি হাতায় সহ কাজ করা,
হাতায় সহ কাজ করা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর।
এবং কি ব্যাক পার্টও কিন্তু এই যেরকমই হোয়াইটলেস জর্জেট। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অফার পঞ্চাশ টাকা, অনায়াস অনায়াস এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
জি জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। আচ্ছা
কাজ করা থ্রি পিসের মধ্যে সবচেয়ে বর্তমানে যেটা নাকি ভাইরাল, সবচেয়ে বেশি চলে মার্শাল।
হুম মার্শাল,
এখন তো আপনার মার্শালের কোয়ালিটি অভাব নাই, কিন্তু মরিয়ম থ্রি পিস কখনোই কোয়ালিটির সাথে আপোষ করবে না।
জি জি ভাই এই মার্শাল থ্রি পিসটা তো অসাধারণ।
আমাদের কোয়ালিটি আপনি ইনশাল্লাহ ভালো পাবেন। দেখেন এই যে নিচের কাজটা দেখেন, কাজটা দেখছেন, এই যে এই যে এটা হলো বোর্ডিংটা, দেখছেন কত বড় কাজ।
ওয়াও জি ভাই নিচের কাজটা কিন্তু অসাধারণ, বোরিং এর কাজ, জি অসাধারণ।
এই যে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু এরকম, এই যে কাজ করা,
ওড়নাটাও কিন্তু ফুল বডিতে কাজ করা দেখতে পাচ্ছেন, আর সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
এই যে ওড়নাটা কাট ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা।
জি, অসাধারণ, পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না,
এই যে পাঁচ হাতের নামাজ, এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
জি
এই যে অল ওভার সিকোয়েন্স, অনেক আছে না সিকোয়েন্সের কাজ চায়, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছে হাতায় ওড়নায় সিকোয়েন্স করা, ফুল বডিতে এবং সামনে পিছে হাতায় ওড়নায়।
জি, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা। আপনারা যদি একটা জিনিস দেখাই ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু বিবেক লেখা আছে, এটা কিন্তু একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড।
জি,
এই যে ব্যাক সাইডেও কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে ভিউয়ার্স, ফুল বডিতে।
আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। অনেকে কি করে ভাই ভিডিওটা তো আর আমি পাইতেছি না খুঁজা, কি যারা ইউটিউব থেকে দেখবেন ভিডিওটা সেভ করে রাখবেন, ডাউনলোড দিয়ে রাখবেন।
জি জি, ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা।
কাজ করা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
পাকিস্তানি মান্নাত,
পাকিস্তানি মান্নাত।
এই যে মান্নাতের কিন্তু আরো কয়েকটা কালার আছে, আমি যেটা সামনে পড়ছে এটি দেখাইলাম।
জি জি, মান্নাত কটন।
মান্নাত কটন, এই আসলে মান্নাত অনেক চিকুন কাপড় হয়, অনেক চিকুন।
জি,
এই দেখেন কাজটা দেখেন, এবং এটা কাজটা অনেক সূক্ষ্ম কাজ। এই একটু ক্লোজ করে দেখ, একটু ক্লোজ করে দেখান।
ওয়াও ওয়াও ভাই, আমি কি একটু সামনে থেকে ক্লোজ করে দেখাই? আসলে দেখেন ভিউয়ার্স, আসলে কিন্তু পিটানো কাজ করা একদম ফুল বডিতে, ফুল বডিতে।
ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা আরো সুন্দর।
জি
এই থ্রি পিস গুলা একটু দাম বেশি মনে হইতে পারে, আমি বললাম তো যারা প্রথম অবস্থায় নেবেন এদের কাছে মনে হবে এত দামি থ্রি পিস চলবে, বা এখন মানুষ একটু কোয়ালিটির দিকে চায়,
ভাই, এক্সিলেন্ট এক্সিলেন্ট, এক কথায় জোস।
এখন মানুষ কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট চায়।
জি ভাই, এটা কি ভাই ওড়না?
এটার দাম, এটা ওড়না
ওড়নাটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স।
অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এটার দাম পড়বে, এটার দাম ছিল আগে এগারোশো পঞ্চাশ, এখন এক হাজার পঞ্চাশ, একশো টাকা কম, একশো টাকা কম।
আসলে অফার প্রাইজে একশো টাকা কম, এক হাজার,
এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
পাকিস্তানি গুলজির একদম অরিজিনাল যেটা মাস্টার কপি আছে না, একদম অরিজিনাল মাস্টার কপি।
জি,
এই যে
অরিজিনাল মাস্টার copy.
এটার নাম গুলজি, নামটা মনে রাখবেন গুলজি।
Wow, গোলজি আসলে।
এই যে এটা কিন্তু গলা করা আছে, এই যে এটার গলাটা দেখেন, এই যে এটা হলো গলাটা।
জি জি, অসাধারণ থ্রি পিস, অসাধারণ একটা থ্রি পিস, আসলে অনেক সুন্দর।
কি নিচের কাজটা একটু দেখেন ভালো করে, এই যে নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, বোর্ডিং।
জি, বোরিং এর কাজ করা, পিটানো আসলে
এটার ওড়নাটা আরো সুন্দর,
ভিউয়ার্স, আসলেই সুন্দর, অস্থির একটা কালেকশন, অস্থির একটা কালেকশন, আসলেই সুন্দর, অনেক সুন্দর টার্সেল করা,
এই ওড়নাটা দেখেন। এই যে এটার দাম ছিল সতেরোশো টাকা, এখন প্রাইস অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
এগুলো পঁচিশশো টাকা বেচতে পারবেন।
জি,
তো একটা জর্জের দেখা, এলিনা, এলিনা নামটা মনে রাখবেন, এটা কিন্তু সেলোয়ার সহ কাজ হবে।
এলিনা, এরিনা,
এই যে পুরা জামাটা গর্জিয়াস কাজ করা, পার্টি ড্রেস।
জি,
এই
গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, অসাম।
এই যে দেখেন, দেখেন কাজটা দেখেন, এলিনা।
ওয়াও, এলিনা, অসাধারণ একটা থ্রি পিস।
এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে।
জি, এটা হচ্ছে
এই যে এটা হলো, এটা হলো হাতা, না না সরি, এটা হলো কি আপনার সালোয়ারের কাজটা।
হাতার নিচে লাগাবে সালোয়ারের কাজটা।
এই যে ওড়নাটা,
আচ্ছা, এইটা হচ্ছে ওড়না। ওড়নাটা তো ভাই অসম্ভব সুন্দর, অনেক সুন্দর, আসলেই সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু ক্যাটালগ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, অসাধারণ একটা থ্রি পিস। আর ওড়নাটা কিন্তু দারুণ, আসলেই সুন্দর।
এটার দাম পড়ে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা, পার্টি ড্রেস।
পার্টি ড্রেস, এই গর্জিয়াস পার্টি ড্রেস।
জি
সর্বশেষ একটা জর্জেট দেখা যায়, একটা জর্জেট, যেহেতু সামনে কিন্তু মানে যারা ব্যবসা করে এরা কিন্তু রোজার প্রস্তুতি নেওয়া শুরু করে দিচ্ছে।
আচ্ছা, জি অবশ্যই শুরু করে দিয়েছে।
এই যে জর্জেট
ওয়াও ভাই, এই জর্জেটটা তো অস্থির একটা কালেকশন, অস্থির।
দেখেন
ফুল বডিতে কিন্তু পিটানো কাজ করা,
কি স্টোনের কাজ প্লাস সুতার কাজ করা।
সুতার কাজ করা, দারুণ।
এই যে এই যে এর মধ্যে কিন্তু আপনার হাতায় কাজ হবে।
হাতায় কাজ করা আছে,
এর চেয়েও সুন্দর হলো ওড়নাটা।
ওড়নাটা, দুপাট্টা।
ওড়নাটা মানে এটা বিয়ের শাড়ির মতো অনেকটা, দেখেন এই যে
জি ভাই, অস্থির একটা কালেকশন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আসলে ফুল বডিতে কাজ করা, বলার কিছু নেই, একদম অস্থির, অস্থির কালেকশন।
অস্থির। এটার দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, four piece, Four piece.
মাত্র পনেরোশো পঞ্চাশ, four piece. তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে।
ভাই আরো আরো অনেক কালেকশন আছে, কিন্তু আমরা যারা ভিডিও দেখে আসবেন দোকানে আসবেন।
আসলে নাটকও আপনার বিশ মিনিট দেখে না, এত বড় একটা কাপড়ের ভিডিও আসলে ভিউয়ার্স দেখবে না, সেজন্য আমরা একদম অল্পতেই শেষ করে দিচ্ছি।
জি জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।